এ পর্যায়ে আমরা আরেকটি বোর্ড নিয়ে হাজির হয়েছি, সেটা হলো চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ। চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশের যে প্রশ্নটা, এই প্রশ্নটা কি ছিল দেখো। চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশের যে কোয়েশ্চেনটা, এই কোয়েশ্চেনটা একটু আমরা পড়ার চেষ্টা করে দেখি। বিজ্ঞান মেলাকে আকর্ষণীয় করার জন্য প্রবেশ পথে দুই পাশে পানির ফোয়ারা স্থাপন করা হলো। মানে যে ঝর্ণার মতনই দুইটা মানে একটা জিনিস, যে পানির ফোয়ারা, এটা কি করছে ভাই, স্থাপন করছে। তাদের মধ্যে একটি পানির ফোঁটা, মানে ফোঁটাগুলো, তাদের মধ্যে একটি পানির ফোঁটা পাঁচ মিটার পার সেকেন্ড বেগে এবং সিক্সটি ডিগ্রি কোণে ছড়িয়ে পড়ে, এবং অপর ফোয়ারার পানিগুলো সিক্স মিটার পার সেকেন্ড বেগে এবং থার্টি ডিগ্রি কোণে ছড়িয়ে পড়ে। তার মানে দুইটা পানির ফোয়ারা আছে, যে একটি বিজ্ঞান মেলার যে প্রবেশদ্বার বা রাস্তার রাস্তার পাশে দুইটি পানির ফোয়ারা আছে। একটি পানির ফোয়ারার মধ্যে যে বেগের যে মানটা ফাইভ মিটার পার সেকেন্ড এবং কোণের মান হচ্ছে সিক্সটি ডিগ্রি, এবং অপর আরেকটি পানির ফোয়ারা আছে যার বেগের মান হচ্ছে সিক্স মিটার পার সেকেন্ড এবং তার যে কোণের মান সেটা হচ্ছে থার্টি ডিগ্রি। আশা করি এই দুইটা জিনিস আমরা বুঝতে পেরেছি। আমরা চিত্রের মাধ্যমে দুইটা জিনিস একটু ভালো করে বোঝার চেষ্টা করি। দেখো, এটা হচ্ছে প্রথম ক্ষেত্রে, এটা হচ্ছে প্রথম প্রথম এটা হচ্ছে প্রথম পানির ফোয়ারা, প্রথম পানির ফোয়ারা। আরেকটা আছে দ্বিতীয় পানির ফোয়ারা, পানির ফোয়ারা। তাহলে প্রথম পানির ফোয়ারা যেটা, এটা হচ্ছে ফাইভ মিটার পার সেকেন্ড বেগে এবং সিক্সটি ডিগ্রি কোণে ছড়িয়ে পড়ে। তাহলে দেখো এই যে প্রথমটা যেটা, এটা হচ্ছে V equal five meter per second এবং কোণে যে মানটা, এই থিটার মান হচ্ছে six degree, B one theta one. দ্বিতীয় পানির ফোয়ারার ক্ষেত্রে B two equal six meter per second এবং থিটা টু এর মান হচ্ছে থার্টি ডিগ্রি। মোটামুটি এই যে চিত্রটা বুঝতে পেরেছি। প্রথম যে প্রশ্নটা, গ নম্বর প্রশ্নটা বলে কি বলা আছে, জিরো পয়েন্ট সিক্স সেকেন্ড সময়ে প্রথম পানির ফোয়ারার বেগ নির্ণয় করো। মানে জিরো একটা নির্দিষ্ট সময় পর যে মানে পানির ফোয়ারার যে বেগ, এই বেগটা আমার নির্ণয় করতে হবে। তার মানে অবশ্যই কি সময় পর বেগ চাইছে, তাহলে দেখি প্রথম পানির ফোয়ারার ক্ষেত্রে দেখো আমরা কিভাবে করতে পারি এটা, যে zero point six second zero point six second পর জিরো পয়েন্ট সিক্স সেকেন্ড পর পানির ফোটার বেগ, তাহলে আনুমানিক যেটা আনুমানিক V x equal V cos theta, তাহলে এটার যদি মানগুলো বসাই, বসানোর যদি চেষ্টা করি তাহলে কি পাবো আমরা, ভি এর মান কত ফাইভ cos sixty, তাহলে এটার যে মানটা, এটার মানটা পাবো হচ্ছে হলো two point five metre per second. এবং দ্বিতীয় যেটা, তার মানে উল্লম্ব যে উপাংশটা, সরি উল্লম্ব উপাংশটা, বেগের উল্লম্ব উপাংশ, উল্লম্ব উল্লম্ব বেগ মানে উল্লম্ব বেগের উপাংশ, এটা হচ্ছে V y equal V sine theta minus gt. V এর মান কত five sine sixty minus nine point eight into zero point six, তাহলে এটার মান কত দেখি, এটার মানটা আমরা বের করি, five sine sixty minus nine point eight into point six, এটার যে মান এটা হচ্ছে minus one point five four, minus one point five four metre per second. তাহলে আমরা যে বেগ, বেগের যে সূত্রটা, সূত্র কি V equal root over V x square plus V y square, V equal root over, আমরা জানি V equal root over root over V x square plus V y square, মানগুলো বসিয়ে দিই। ভি এক্স এর মান কত two point five square plus V Y এর মান minus one point five four, এটা করলে আমরা কত পাবো মানটা দেখি, two point five square plus minus one point four five two point nine three. এটার যে বেগের মানটা এটা হবে two point nine three metre per second. ভাই ঢাকা বোর্ড দুই হাজার উনিশে যে প্রশ্নটা ছিল মোটামুটি সেমই তো, খালি টি এর মানটা একটু ভিন্ন দেওয়া এবং কোণের মানগুলো একটু ভিন্ন দেওয়া। তাহলে প্রথম যে গ নম্বর প্রশ্নটার যে সমাধান, আমরা প্রথম গ নম্বর প্রশ্নের সমাধানটা করতে পেরেছি। এবং দুই নম্বর যে প্রশ্নটা এটা সমাধান করে দেখো কি বলছে, উদ্দীপকের কোন ফোয়ারার পানির ফোঁটা বেশি অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়বে। মানে এখানে বোঝাইতে চাইতেছে যে এই যে পানিটাতে পড়তেছে এটা সর্বোচ্চ কতটুকু দূরত্ব অতিক্রম করতেছে কোনটার, মানে এক কথায় এখানে আমরা বুঝতে পারতেছি যে দুইটারই আনুভূমিক পাল্লা বের করতে হবে। যার আনুভূমিক পাল্লা বেশি তাহলে আমরা বলবো হচ্ছে সেই ফোয়ারাটা বেশি ছড়িয়ে পড়বে। দেখো প্রথম ফোয়ারার ক্ষেত্রে আমরা বের করি আনুভূমিক পাল্লা, আনুভূমিক পাল্লা R equal V one square sine two theta by G theta one. তাহলে এটার ক্ষেত্রে মান কত পাবো দেখি, ভি এর মান sine square sine two থিটার মান sixty degree nine point eight. তাহলে এটার আনসারটা বের করবো। এবং দ্বিতীয় পানি ফোয়ারার ক্ষেত্রে দ্বিতীয় পানি ফোয়ারার ক্ষেত্রে ফোয়ারার ক্ষেত্রে আনুভূমিক পাল্লা আর টু ইকুয়াল, তাহলে অবশ্যই এটা কি হবে V two sine two theta two G. তাহলে দেখো ভি টু এর মান কত সিক্স, সরি স্কয়ার আছে, six square sine two into thirty, G এর মান নাইন পয়েন্ট এইট। তাহলে দেখি কোনটার মান বেশি, তাহলে square sine two into sixty nine point eight. প্রথমটা হচ্ছে আনসার টু পয়েন্ট, প্রথমটা যে আনসারটা পাবো এটা হচ্ছে two point two zero nine metre. তাহলে দ্বিতীয়টার মানটা কত আসে দেখি, থার্টি সিক্স স্কোয়ার দ্বিতীয়টার আনসার আসে three point one eight one metre. তো যদি আবার দেখি five square sine two into sixty divided by nine point eight, হ্যাঁ মোটামুটি ঠিক আছে, আনসার ঠিক আছে। তাহলে আমরা এখানে কি দেখতে পেলাম ভাই, দেখো প্রথম পানির ফোয়ারার ক্ষেত্রে তার যে সরণটা, যে আনুভূমিক যে পাল্লাটা, তার মান হচ্ছে two point two point two zero nine, আর দ্বিতীয়টার ক্ষেত্রে হচ্ছে three point one eight one eight one metre. তাহলে অবশ্যই আমরা বলতে পারতেছি এখানে যে সমাধানটা বলতে পারি যে দ্বিতীয় ক্ষেত্রে R two greater than R one. তাহলে অবশ্যই আনসারটা আমরা কি বলতে পারি যে দ্বিতীয় ক্ষেত্রে পানির ফোয়ারার যে অঞ্চলটা সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে পানিটা অতিক্রম বা ছড়িয়ে পড়বে।